তো হাই বন্ধুরা, welcome back to my channel. আর আশা করি তোমরা ভালা আছো বন্ধুরা। আমি অত একটা ভালা না, কেননা আমার সর্দিটা একদমই কমের না। আর দেখতে পাররায় হঠাৎ করি আমার মাসি আমারে কইরা যে চল আমার লগে বদরপুর বিজেপি অফিসো যাইতাম, একটু কাজ আছে। তো ভাবলাম ঠিক আছে যাইমু। আর ইখানো দেখতে পাররায় সকালবেলা বন্ধুরা আমরার এদিকে বৃষ্টি হইছে, যার কারণে রোড উড মানে সব কিছু ভিজা ভিজা। তো দেখতে পাররায় আমি আর আমার মাসি যাইরাম। আর দিনটাও বন্ধুরা অত একটা পরিষ্কার না, মানে বৃষ্টি বৃষ্টি ভাব। তো আস্তে আস্তে দিনটা মানে পরিষ্কার করের বন্ধুরা। তো এখন আমরা আই গেছি বাঙ্গা না মকইবাঙ্গা, ঠিক আছে। তো এখান থেকে যাইমু আমরা বদরপুর। তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো বন্ধুরা। আর আমার মাসি কইরা বারে বারে কিছু খাইতে নি, কিছু খাইতে নি। আমি কইরাম না, এখন কিছু খাইতাম না, আমি তো বাইরে, মানে বাইরে আইতে সময় একটু খাইয়া আইছি বা তখন আর খাইতাম না। তো বন্ধুরা দেখতে পাররায় গাড়িগুলা কি সুন্দর আস্তে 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 যার। আর ইলেকশনের লিগে বন্ধুরা, মানে তো বন্ধুরা আমার শরীরটার মধ্যে কিন্তু একটুকু মানে আরাম পাইরাম না, শরীরটা খুব খারাপ খারাপ লাগে। আর বন্ধুরা এরকম মানে বড় গাড়িত উঠার পরে আমার শরীরটা আরও বেশি খারাপ খারাপ লাগে, জানি না কিতার লিগিয়া। মানে ট্রেন টুকটুক চললে অত একটা অসুবিধা হয় না, বা অটো উটো চললে অত একটা অসুবিধা হয় না, কিন্তু এই যে বড়গুলার মধ্যে উঠার পরেই বন্ধুরা আমার শরীরটা আরও বেশি খারাপ করিলায়। জানি না কিতার লিগিয়া, পেট্রোল ডিজেলর মানে গন্ধ হইতে পারে, জানি না, কিন্তু সাইডেও বইছি বন্ধুরা, তবুও আমার শরীরটা খারাপ খারাপ লাগে। তো দেখতে পাররায় এগুলো মানে এই জায়গাটার ভিউটা কি সুন্দর। তো এখানে দেখতে পাররায় চেয়ারের লাইন। তো এখানে হয়তো মানে ইলেকশনের লিগিয়া কোনো কিছু মিটিং সিটিং হইব, যার লিগে এখানে চেয়ার আনিয়া রাখছে। তো বন্ধুরা ইলেকশনের তো ভোটের আর তো বেশি মানে লেট না, আই গেছে, যার কারণে সব দিকে পতাকা লাগানি হয়ে গেছে, যার যারির মানে যে বিজেপির লাইনে আছে, যে কংগ্রেসের লাইনে আছে, সব দিকে মানে ব্যানার ট্যানার লাগানি হয়ে গেছে বন্ধুরা। তো দেখতে পাররায় আস্তে আস্তে আমরা আই গেছি এখন সিগরি হাই স্কুল। তো এই যে জায়গাটা সিগরি হাই স্কুলের গলিটা যে বন্ধুরা, এই গলিটার মধ্যে কিন্তু আগে অত দোকানপাট আসলো না। যখন আমি বহুত ছোট থাকতে যখন আইতাম এদিকে, তখন কিন্তু অত দোকানপাট আসলো না, এখন সব কিছু মানে দোকানপাট আই গেছে। আর এখানেও দেখতে পাররায় আমার মাসির বাসার গল্লি। তো মাসি নাই, ভাই তারা, মেসো তারা, বৌদি তারা আছে। তো দেখতে পাররায় আস্তে আস্তে আমরা বদরপুর গিয়া ঢুকি গেলাম। তো বন্ধুরা জানি না কিতার লাগি আজকে কিন্তু কথা কইতে বহুত কষ্ট হয়, মানে শ্বাসটা ঘুরে আনতে বহুত কষ্ট হয়। জানি না আমি কতটুকু ব্লগটা করতে পারমু, কন্টিনিউ করতে পারমু কিনা না। তো যদি আমি কন্টিনিউ ব্লগটা করতে পারি না বন্ধুরা, তো তোমরা হচ্ছে, তো বন্ধুরা আমি যদি কন্টিনিউ ব্লগটা বদরপুর নামার পরে আর কি কন্টিনিউ যদি ব্লগটা না করতে পারি, তো আওয়ার সময় চেষ্টা করমু মানে যেগুলা important important clip নেওয়ার। তো দেখতে থাকো তোমরা ফুল ব্লগটা বন্ধুরা। তো বন্ধুরা, হঠাৎ করে আমার মাসি আর কি সকালবেলা ফোন করিয়া কইরা যে রেডি হ তাড়াতাড়ি, আমার লগে এক জায়গায় যাইবে। তো বন্ধুরা, আর না করতে পারলাম না, বাইরে গেলাম মাসির লগে। আর বাইরে যে শরীরটা যে অত খারাপ করবো একটুকু বুঝতে পারছি না। শরীরটা কিন্তু সকাল থেকেও খারাপ আছলো বন্ধুরা, আর এই যে বাইরনির পরে যে আরও শরীরটা খারাপ করবো একটুকু আমি বুঝছি না। আর যার লেগে কন্টিনিউ আমি ব্লগটা করতে পারছি না, বহুত ক্লিপ আমি নিতে পারছি না। বদরপুর গাড়ি থেকে নামার পরে আমার শরীরটা বেশি খারাপ করছে বন্ধুরা। তো এই যে নদীটা দেখতে পাররা, সিগড়ি আর হাই স্কুলের মধ্যে পড়ছে এই নদীটা। তো এই যে জায়গার আর কি পূজা উজা হইলে মানে মূর্তিগুলা এই নদীর মধ্যেই বিসর্জন করে বন্ধুরা। তো কি সুন্দর নদীটা। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট বক্সে জানানি একদম ভুলবায় না, বা ভালো ভালো সুন্দর সুন্দর কমেন্ট করবায়, আর like, comment, share, subscribe করতে একদম ভুলবায় না। দেখা হইব নেক্সট ব্লগে বন্ধুরা।